আসসালামু আলাইকুম। I hope, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমরা আসলাম আদর্শ গ্রাম, মনে হচ্ছে যে খেজুরের বাগান, বাড়ির চতুর্দিক থেকে সব খেজুরের গাছ।
পুরো ইয়ের মতো হয়ে গেছে, তেল আছে না, তেল মুভি কি না ওটার মতো হয়ে গেছে।
এই যে রাজু খাচ্ছে সরাসরি গাছ থেকে,
এগুলো একরকম এই যে ঘির মতো অরিজিনাল ন্যাচারাল ঘি।
অরিজিনাল ঘির মতো হয়ে গেছে, ঘনত্ব হয়ে।
হ্যাঁ,
তাই রাজু খাচ্ছে খেজুরের রস।
দেখো ভালো করে। এই যে এই দেখেন, হ্যালো গাইস, হ্যালো গাইস, এই দেখেন, এই দেখেন এগুলো কি দেখছেন, এগুলো কি?
এই যে আপনারা কি দেখতে পাচ্ছেন রাজু খাচ্ছে।
এই যে
রাজু দেখি সরাসরি তোমার মুখটা লাগাও। এই যে রাজু খাইতেছে খেজুরের রস এখান থেকে। আদর্শ গ্রামে আসে আদর্শ একদম আসলি খেজুরের রস খাচ্ছে সরাসরি গাছ থেকে।
একদম অথেন্টিক, একটু মিষ্টি কম, সমস্যা নেই।
এই সাইডে হচ্ছে মুসাপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে ফসলের মাঠ এবং কি গরু মহিষের সমারোহ, আর এদিকে সব খেজুরের বাগান।
রস নেই, ওই রস লাগার মধ্যে একটু হালকা কম দিয়ে
আল্লাহু আকবার, চতুর্দিক থেকে সব খেজুরের গাছ।
মোটামুটি লোকটা ভালো আছে, আমরা ঢুকলে আমরা
মনে হচ্ছে যে আমরা এখন আরব কান্ট্রিতে আছি, আরব কান্ট্রিতে আছি মনে হচ্ছে যে এখন চতুর্দিক থেকে সব খেজুরের গাছ। এক কথায় বাড়িটা চতুর্দিক থেকে সব ফুলে আর ফলে ভরপুর, চতুর্দিক থেকে সব ফুলে ফলে ভরপুর। রাজু তুমি এটাতে খাবে?
হুম হুম হুম
আসো।
ও মারে ঠান্ডা হতে গেছে।
আল্লাহু আকবার, বিসমিল্লাহ। গ্যাসটা একটু তাজা আছে, এটা মনে হয় আজকে কাটে না, কালকে থেকে।
এই যে মুরব্বি এন্দি গাড়ে।
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
মুরব্বি গাড়ে। ইন্দে ইন্দে ইন্দে।
কোন?
ইন্দে ইন্দে জায়গা না, ইন্দে জায়গা আছে।
ও এমনি রাস্তা আছে তো।
আছে। মুরব্বি ইন্দি গাড়ে। মধ্যে আমরা যাচ্ছি, কত রেক্সির ভিতরে পাথরগুলো অনেক ফিচ্ছলে রয়েছে, দেখেন কত কাঁটা কুঁটা। সালাম আলাইকুম।
এতে এই যে ভাইয়া খেজুরের রস সংগ্রহের জন্য গাছ কাটতেছে। স্তরে স্তরে যত শীত বাড়বে তত আল্লাহ রহমতে এই খেজুরের রস অনেক বেশি সংগ্রহ করা যাবে। বিস্তীর্ণ এরিয়া জুড়ে ফসলের মাঠ আর গরু মহিষের পাল দেখা যাচ্ছে দূর দূরান্তরে। এই যে এক ঝাঁক মহিষের পালের কাছে এসে আমরা হাজির আদর্শ গ্রামে।
আচ্ছা, আমি জানাই, আমি ফোন দেবো।
রাজু, এটাতে খাও।
ভিডিও চলেঙ্গে নি। জিরো।